সকল NIOS DELED শিক্ষার্থীদের আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি যে আপনারা ভালো রয়েছেন, তবুও সমস্যার মধ্যে রয়েছেন। বেশ কিছু প্রশ্ন আপনাদের মনে রয়েছে। অনেকে আমাকে ফোন করেছিলেন, হোয়াটসঅ্যাপ করেছেন, অনেকের সমস্যার সমাধান করেছি। হয়তো এখনও অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেননি, তারাও যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। আমার কাছে যেটুকু আপডেট থাকবে অবশ্যই সেই আপডেট আপনারা সময়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে, অনেকের বক্তব্য এর আগের ভিডিওতে জানিয়েছি যে 2025 যে প্রাইমারি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে, সেখানে NIOS DELED শিক্ষার্থীরা অংশগ্রহণের সুযোগ পাবে কি না। তো স্পষ্টভাবে বলে রাখি, অবশ্যই সেই রিক্রুটমেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। নির্দ্বিধায় আপনারা ফর্ম ফিল আপ করুন, কোনো ধরনের সমস্যা কিন্তু নেই। কেন ফর্ম ফিল আপ করবেন, কেন নির্দ্বিধা নেই, এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি। ডকুমেন্টস কী কী লাগবে সেই নিয়েও আপনাদের ভিডিও দেওয়া হয়েছিল, অনেকেই ভুলে গেছেন, সেই বিষয়টাও এখন বলে দিচ্ছি। আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদের দেখা যাচ্ছে যে সমস্যা হচ্ছে। বিষয় হচ্ছে ডকুমেন্টস, যে কয়েকটা ডকুমেন্টস রেডি রাখবেন, যে ডকুমেন্টসটা 99.99% স্কুলে নেই, সেটা হচ্ছে এনওসি, মানে সরকার থেকে প্রাপ্ত এনওসি। প্রাইভেট স্কুলগুলোকে সচরাচর এনওসি দেওয়া হয় না। এনওসি নিতে গেলে অনেকগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, যেগুলো অনেক প্রাইভেট স্কুলে থাকে না। যখন এমএইচআরডি বা এনসিটি বা এনআইওএস যে ডিপার্টমেন্টগুলো ছিল, যারা এনআইওএস থেকে ডিএলএডটা কমপ্লিট করায়, তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলো তারা চায়নি। তারা দুটো ডকুমেন্টসের উপর দাঁড়িয়েছিল, এক হচ্ছে জয়নিং লেটার আর একটা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো সেগুলো আমরা দিয়েই ফর্ম ফিল আপ করেছি। তারপরও এত জটিলতা, আমাদের সুপ্রিম কোর্ট অলরেডি এনআইওএসদের ভ্যালিড ঘোষণা করেছে অনেক পরিশ্রম করার পরে। তো যাই হোক, যে বিষয়গুলো বলছি পরপর মনে রাখবেন। ডকুমেন্টস, আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, 2 নম্বর হচ্ছে জয়নিং লেটার, 3 নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আর যে পে স্লিপ বা এগুলো পিএফ এগুলো বলেছিল, ওগুলো পরবর্তীতে একটু চেঞ্জ হয়েছিল, সেটা হচ্ছে অ্যাকোয়েন্টেন্স রোল, যেখানে আমরা জানি প্রাইভেট স্কুলগুলোতে বেতন অনারিয়াম বা বেতন হাতে হাতে দেয়।
সেই বেতনে একটা খাতা হয়, সরকারি স্কুলও থাকে, বেসরকারি স্কুলও মেনটেন্স করে অনেক স্কুল, সেটা হচ্ছে অ্যাকুটেন্স রোল খাতা। সেই খাতার 2017 সালের পুরো এক বছরের জেরক্স আপনার কাছে রাখবেন। তাহলে চারটে ডকুমেন্টস হলো, এনওসিটা পাবেন না। এবং যে সমস্ত স্কুলের এনওসি আছে তারা সঙ্গে অবশ্যই এনওসি কপিটা রাখবেন, যাদের নেই তারা না নিয়েই যাবেন, কিছু করার নেই, যেহেতু আপনার এনওসি স্কুলে যদি না থাকে তাহলে কিছু করার নেই। আর একটা ডকুমেন্টস আপনারা সঙ্গে রাখতে পারেন, সেটা হচ্ছে যে ইউডাইস কোডের যে অনলাইন ভেরিফিকেশান, আপনি ইউডাইস কোডটা অনলাইনে যখন মারবেন, আপনার স্কুলটা যদি অনলাইন থাকে, সমস্ত কিছু আপডেটেড থাকে, তাহলে অনলাইনে দেওয়া মাত্র আপনার স্কুলের নাম বেরিয়ে চলে আসবে। এবার অনেক স্কুলে বন্ধ হয়ে গেছে, অনেক স্কুল দেখা যাচ্ছে যে ঠিকঠাক ডকুমেন্টস দিচ্ছে না, এগুলো নিজের দায়িত্বে কালেক্ট করেন। যেগুলো বন্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে আপনি যখন ডিএলএড করেন সেই পর্যন্ত রানিং ছিল কি না, সেগুলো আপনাকে দেখাতে হবে। তো এই সমস্ত জটিলতা যদি তৈরি হয় অবশ্যই আমাকে আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা আমার উত্তর বা আমার যে সমস্ত সমাধান থাকবে আপনারাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবার অনেকের বিষয়, দাদা ফর্ম ফিল আপের সময় কী করব, এখানে তো 2 ইয়ার্স ডিপ্লোমা লেখা আছে, সেক্ষেত্রে কি করা যায়? আপনারা 2 ইয়ার্স ডিপ্লোমায় সিলেক্ট করবেন, আপনারা বোর্ড হিসাবে NIOS select করবেন, সেশান হিসাবে সিলেক্ট করবেন 2017-19 সেশান, এবং আপনাদের স্টেট অনেকে নয়ডা বলছে, অনেকে পশ্চিমবঙ্গ বলছে। এর আগে অলরেডি 16,500 সিটে চাকরি করছে এরকম টিচারের কাছে আমি জিজ্ঞাসা করেছি। আরও অনেক টিচার যারা অলরেডি ভেরিফিকেশান করেছে তাদের জিজ্ঞাসা করেছি, তারা পশ্চিমবঙ্গ লিখেছে। তো যাই হোক, আপনাদের যদি কোনো ভুল থাকে বা দেখা যাচ্ছে যে কোনো সামান্য সিলি মিস্টেক হয়, সেই মিস্টেকগুলো ভেরিফিকেশানে ঠিক করে দেওয়া যাবে, অসুবিধা নেই, অত আপনারা ঘাবড়াবেন না। এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে চলবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি ডকুমেন্টস ভেরিফিকেশানে NIOS DELEDদের বাদ দেয়, তাহলে NIOS DELEDরা কী করবে? আমরা জানি যে NIOS DELEDদের নিয়ে কলকাতা হাইকোর্টে অলরেডি কেস অনেকগুলোই আছে। সেক্ষেত্রে ডকুমেন্টস ভেরিফিকেশানে আমরা যদি বাদ যাই, সেক্ষেত্রে আমরা আইনি পথে যাব এবং সকল পশ্চিমবঙ্গের যে সমস্ত NIOS DELED 2025 রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে চলেছেন, অবশ্যই আপনারা একত্রিত হয়ে কেস লড়বেন। কারণ আমরা জানি এর আগে যে ভেরিফিকেশান হয়েছে সেখানে যতগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে ততগুলো ডকুমেন্টস দেওয়া একদমই সম্ভব নয়। এর জন্য কন্টেম্প মামলা হয়েছে, আপনারা জানেন, কৌশিক দাসের নেতৃত্বে। সেটা রায় চলে এলে আশা করছি আমাদের ব্যাপারটা অনেকটাই বোঝা যাবে যে আমাদের সঙ্গে কি হতে চলেছে। তবে আপনারা কারো কথায় কান দেবেন না, কারো প্রলোভনে পা দিবেন না।
অনেকে অনেক রকম উল্টা আপনাকে বোঝাবে, কারো বোঝানো দরকার নেই। NIOS যারা লিড করছে, যারা NIOS নিয়ে খবর দিচ্ছে, তাদেরকে আপনার সমস্যা খুলে বলুন, অবশ্যই সমাধানের পথ থাকবে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আপডেট জানাবো। তবে ডকুমেন্টস ভেরিফিকেশানে আমরা যদি বাদ যাই, অবশ্যই আমরা আইনি পথে যাব এবং সম্ভবত আমি ডিসেম্বর 3-4 তারিখে যেতে পারি কলকাতা হাইকোর্ট এই বিষয়টা নিয়ে অ্যাডভোকেটের সঙ্গে কনসাল্ট করতে, যে এই ব্যাপারটা নিয়ে কি করা যেতে পারে। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে আমি সর্বদা আছি।